কিরে করিম, কোথায় যাস? কেমন আছিস? তোর সাথে কিছু জরুরি কথা ছিল, একটা পরামর্শের দরকার ছিল। চলো এই গাছতলায় গিয়ে বলি। ওই করিম, শুনছিস? আমি ভাবছি গরুর সাথে পুকুরে মাছ চাষ শুরু করব।
দারুণ আইডিয়া ভাই! আমার পুকুর আছে, সেখানেই চাষ হোক। এতে একসাথে দুই ব্যবসা চলবে। কিন্তু মাছ চাষের জন্য তো একটু অভিজ্ঞতা লাগে।
হ্যাঁ, তাই আমি বাজারে গিয়ে একজন অভিজ্ঞ মাছ চাষির সাথে কথা বলেছি। সে বলেছে সঠিক খাবার আর সময় মতো যত্ন নিলেই লাভ হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে কোন মাছ দিবি? রুই, কাতলা নাকি তেলাপিয়া?
প্রথমে তেলাপিয়া আর পাঙ্গাস দেব, কারণ এগুলো দ্রুত বড় হয় আর চাহিদাও বেশি।
খরচ কেমন পড়বে বলে মনে করছিস?
মাছের পোনা, খাবার আর ওষুধ মিলিয়ে প্রথম ধাপে প্রায় বিশ হাজার টাকা লাগবে।
খরচ বেশি হলেও লাভ ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমি চাই গরুর দুধ আর মাছ দুটোই বাজারে নিয়ে বিক্রি করব। এতে গ্রাহকও বাড়বে, লাভও বাড়বে।
তাহলে কাজ শুরু হোক ভাই, আমি তোর সাথে আছি।
<laughs> করিম, দেখ তো, পুকুরের মাছগুলো বেশ বড় হয়ে গেছে। এখন বাজারে নিলে ভালো দাম পাওয়া যাবে মনে হয়।
হ্যাঁ ভাই, সময়টা একদম ঠিক। শীতে মাছের দামও একটু বেশি থাকে। আজই বাজারে নিয়ে চল।
ঠিক আছে, আমি ডালি ভর্তি করছি। তুই গরুর দুধও নিয়ে যা, একসাথে বিক্রি করব। এই যে ভাই, তেলাপিয়া কিলো কত নিচ্ছেন? আজ তাজা মাছ, কিলো দুইশত তিরিশ টাকা।
আহ, দাম একটু কম দেন না।
ভাই, খাবার আর যত্নে অনেক খরচ হয়েছে, তবুও আপনি নিলে দুইশো বিশ টাকা দিব।
ঠিক আছে, পাঁচ কেজি দেন। <laughs> ভাই, দেখছিস, শুরুতেই ভালো বিক্রি।
আলহামদুলিল্লাহ, এটাই তো চেয়েছিলাম। গরুর দুধও সব বিক্রি হয়ে গেছে।
তাহলে আজ কত লাভ দাঁড়াচ্ছে?
মোট খরচ বাদ দিয়ে প্রায় আট হাজার টাকা লাভ হলো।
বাহ, প্রথম লাভেই আট হাজার! সামনে আরও বাড়বে ভাই।
ইনশাআল্লাহ।